এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং খবর নিয়ে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি। আমাদের কাছে কেন জানি না একটা মজার খবর মনে হয়েছে। সম্প্রতি ইন্টারনেটে দেখা গেছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবার গুণ এবং গুণগত মানের বিচারে পশ্চিমবঙ্গকে সারা দেশের মধ্যে শীর্ষে রাখা হয়েছে। কারা রেখেছেন? এনকিউএএস। আপনারা যে কেউ যদি ইন্টারনেটে সার্চ করেন, তাহলে পরে সেখানে দেখতে পাবেন এনকিউএএস এর বিচারে, তাদের সার্ভের বিচারে, ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ড, এদের সার্ভের বিচারে স্বাস্থ্য পরিষেবার দিক থেকে পশ্চিমবঙ্গকে শীর্ষে রাখা হয়েছে। স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য গুণগত মান সমস্ত দিক থেকে পশ্চিমবঙ্গ তালিকায় শীর্ষে রয়েছে দেশের মধ্যে। এবং সেখানেই আমাদের প্রশ্ন, তালিকায় শীর্ষে রয়েছে, আরও একটু বিশদভাবে বলতে চাই, 12,859টি স্বাস্থ্যকেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রকে পরীক্ষা করার পরে, সার্ভে করার পরেই কিন্তু এনকিউএএস এই রিপোর্টটি দিয়েছেন। ইতিমধ্যেই আমাদের কাছে খবর থাকে এবং আমাদের লাইভ নিউজের টিম পৌঁছায় উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর উপস্বাস্থ্য কেন্দ্র। সেখানে গিয়ে তারা কি ছবি দেখলেন? সেখানকার ডাক্তার, নার্স তারা স্বাস্থ্যকেন্দ্রে আসেনি না, এরকমই অভিযোগ কিন্তু সামনে উঠে আসলো। তার পাশাপাশি আরো অভিযোগ একেবারেই আমরা দেখতে পেলাম, সেখানে আমাদের টিম সেখানে দেখতে পেয়েছে, গ্রুপ ডির যে কর্মচারী, খুবই মারাত্মক অভিযোগ, গ্রুপ ডির যে কর্মচারী, সেই কর্মচারী রোগীদের ঔষধ দিচ্ছেন। স্বাভাবিকভাবেই আপনাদের মনে বেশ কিছু প্রশ্ন উঠছে, আমাদেরও প্রশ্ন উঠেছিল। আমাদের লাইভ নিউজের টিম সেখানে হাজির হয়েছিলেন বেশ কয়েকটি ডিভাইস নিয়ে, কিন্তু কিছু ওখানে অঘটন কিছু ঘটে যায়। আমি আমাদের সেই টিমের যিনি ছিলেন অরিজিৎ, সে অরিজিৎকে জিজ্ঞেস করব একটু ঘটনাটা কি হয়েছিল ওখানে যাওয়ার পরে এবং কি দেখলে, একটু বিস্তারিত আমাদের দর্শকদের জানাও।
ওখানে পৌঁছানোর পরে আমাদের কাছে বেশ কিছু ডিভাইস ছিল এবং সেটা নিয়ে কিন্তু আমরা রেকর্ডিং করছিলাম এবং সেই সময় আমরা সেখানে উপস্থিত যিনি গ্রুপ ডি কর্মচারী ছিলেন তার সাথে কিন্তু আমাদের বেশ কিছু কথোপকথন হচ্ছিল। কিন্তু সেই মুহূর্তেই প্রথমে কিন্তু তিনি রাজি হন না সরাসরিভাবে কথা বলতে এবং তিনি যে ওষুধ দিচ্ছিলেন রোগীদের সেই জিনিসটাকে কিন্তু তিনি সরাসরি এড়িয়ে যেতে চান। সেই মুহূর্তেই কিন্তু আমরা সেটাকে ডিভাইস নিয়ে সেটা ক্যামেরাবন্দি করতে যাই, কিন্তু কিছু দুষ্কৃতীদের আচমকা
হামলাই বলা চলে, এক প্রকার হামলাই বলা চলে।
সেই কারণের জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ফুটেজটা দেখাতে পারছি না, কিন্তু এখনো পর্যন্ত যেই ফুটেজটা আমরা কালেক্ট করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
এবং সেটাতে কি কি পরিষ্কার উঠে এসেছে যে গ্রুপ ডি কর্মচারী তিনি রোগীদের ঔষধ দিচ্ছিলেন, সেই কথোপকথনে পরিষ্কার রয়েছে কি?
হ্যাঁ, সেই কথোপকথনে পরিষ্কার রয়েছে এবং সেখানে উপস্থিত একজন রোগীও ছিলেন, তারও বক্তব্য যে একটা স্বাস্থ্যকেন্দ্রে শুধু একজন এই গ্রুপ ডি স্টাফ, প্রথমত তিনি তো ওষুধ দিতে পারেন না, পাশাপাশি সেখানে কিন্তু যারা ডাক্তার, যিনি ডাক্তার ইনচার্জ,
প্রশ্ন উঠছে এখানে অরিজিৎ যে সেইখানকার সেই উপস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার নার্স তারা কোথায় ছিলেন, তারা কেন নেই? ওষুধ দেওয়ার অধিকার, ঔষধ লেখার অধিকার একমাত্র চিকিৎসকের রয়েছে আমরা যেটা জানি।
একদমই ঠিক,
সেখানে দাঁড়িয়ে কিন্তু সেখানে একজন গ্রুপ ডি কর্মচারী ঔষধ দিচ্ছেন রোগীদের, মারাত্মক অভিযোগ।
একদমই ঠিক, বিষয়টা একদমই ঠিক। আমরাও সেই বিষয়টাই তার কাছে জানতে চাইছিলাম। তিনি প্রথমত আমাদের জানান যে নার্স বা ডাক্তার সকালে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে যখন বিষয়টি নিয়ে চেপে ধরা হয় তখন তিনি সেটাকে অস্বীকার করেন এবং বলেন যে তারা ছুটি নিয়েছে। প্রশ্নটা হলো, একসাথে একই স্বাস্থ্যকেন্দ্রের
প্রথমে বলেছিলেন সকালে এসেছিল, তারপরে বলছেন ছুটি নিয়েছে।
হ্যাঁ, তো এই যে কথার মধ্যে যে একটা মানে মিলছে না, এই সমস্যাটা রয়েছে এবং আমরা কিন্তু বারংবারই তাকে প্রশ্ন করি এবং তার কাছ থেকে সম্পূর্ণ বিষয়টা জানতে চাই যে আপনি তো এইভাবে ওষুধ দিতে পারেন না, ডাক্তার যিনি চিকিৎসক রয়েছেন এবং যিনি নার্স রয়েছেন তারা কোথায়? তিনি বলছেন যে তারা ছুটিতে চলে গেছে।
ঠিক আছে, যেমনটাই আপনারা শুনলেন কিন্তু আমাদের যিনি এই টিমের যিনি সদস্য ছিলেন যে এবং এই টিমটাকে তিনি লিড করছিলেন, আপনাদেরকে আরো একটু বিশেষ করে জানিয়ে দিই যে বেশ কয়েকটা ডিভাইস আমাদের সেখানটায় রানিং ছিল। তার কারণ আমাদের কাছে আগাম খবর ছিল যে এই ধরনের খবর করতে গেলে পরে আমাদের সাংবাদিক যে টিম রয়েছে তাদের উপর তাদেরকে হামলার সম্মুখীন হতে হতে পারে এবং সেজন্যই আমরা বেশ কয়েকটা ডিভাইস রানিং রেখেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত তার সেই গ্রুপ ডি কর্মীর যে ছবি, সেই ছবি আমরা আপনাদেরকে ইতিমধ্যে দেখাতে পাচ্ছি না, কিন্তু তার সাথে কি কথোপকথন হয়েছে আমাদের টিমের, সে শুনুন সেই সমস্ত কথোপকথন।
ডাক্তার কে দেখবে? যে ওষুধ দেওয়া হয়, যে ওষুধটা এমনি দিতে পারেন না, না ডাক্তার দেখবে তারপরে ওষুধ।
না, এখানে বয়স অনুযায়ী একটু দিয়ে দেওয়া হয়, যদি ম্যাডাম না।
মানে আপনি কি পদে আছেন?
আমি জিডি আছি।
তো আপনার তো অথরাইজেশন নাই যে আপনি মেডিসিন দিবেন।
এখানকার ফার্মাসিস্ট অ্যাকচুয়ালি চোপড়াতে থাকে।
হ্যাঁ।
চোপড়াতে।
চোপড়া, দলুয়া।
ওই যে, হ্যাঁ, দলুয়া, মিলন দা।
হ্যাঁ।
তো উনি তো এখানে থাকেন না।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রেই বলছি যে এই যে অবর্তমানে আছে, কেউ না কেউ একজন তো থাকবে, যে ধরুন হতে পারে সমস্যা।
ম্যাডাম অ্যাকচুয়ালি মঙ্গলবারে আসবে। ঠিক আছে, তো মিঠুদি যেরকম কালকে আবার ছিল নার্সিং স্টাফ, মিঠুদি আমি ছিল। তো মিঠুদি আজকে ওর বোনের খুব আর্জেন্ট নাকি কি রুগী টুগি আছে, তো রায়গঞ্জ গেছে আর কি আজকে।
তাহলে স্বাস্থ্যকেন্দ্র কীভাবে
তো ওনার
ঠিক আছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম দীপাল সিংহ। দীপাল সিংহ।
দীপাল সিংহ। আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি গরুবাজার।
গরুবাজার, মানে এই এলাকার মধ্যে?
হ্যাঁ, এই
এখানটাই অ্যাপয়েন্ট হয়েছেন। আচ্ছা, আচ্ছা, গরুবাজার।
আমি বুঝলাম না ঠিক কোথা থেকে আসছেন।
ইসলামপুর থেকেই আসছি আমরা।
হ্যাঁ, ইসলামপুর তো অফিস টফিস বা কোনো
আমরা নিউজের থেকে আসছি।
প্রেস থেকে।
ও আচ্ছা, ঠিক আছে, একটু ম্যাডামের বা
হ্যাঁ, ওই জন্য আমি কথা বলে নিচ্ছি।
না, প্রতিদিনই মানে দুজন যে কোনো থাকি আমরা, ঠিক আছে, ম্যাডাম বা আমি বা মিঠুদি বা
না, বুঝতে পারছি, কিন্তু বিষয়টা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র হোক, হসপিটাল হোক, মানে স্বাস্থ্য পরিষেবা যেখানেই থাকবে, সেখানকারই হিসাবটা হচ্ছে যে
এই নিয়ে দাদা, শুনুন, এই
মেন যে ইনচার্জে থাকবে, তার দায়িত্বটা সবথেকে বড়।
সবথেকে।
উনি ছাড়াও যারা আছে, মানে এখানটায় যে ট্রিটমেন্ট করতে পারবে, তাকে কিন্তু অপশনাল এখানে কাউকে না কাউকে থাকতেই হবে।
রাখতেই হবে।
সেটা কোনো সময় মানে ভ্যাকেন্ট থাকতে পারে না, ছুটি হলেও।
ছুটি হলেও।
ঠিক আছে, ওটা ওনারা যদি ওখানটায় হ্যাঁ, বুঝতে পারছি।
আমরা এখানে তিনজনই আছি।
তো এইভাবেই চলে, কিন্তু ম্যাটারটা হচ্ছে এরকম। তো এবার এখন ধরেন যে কোনো একটা ক্রিটিক্যালি হলো, ওষুধই দেওয়া হচ্ছে, তো কোনো একটা ক্রিটিক্যালি হলো, এখন তো রোগের কোনো মানে ইয়ে নেই, কোন অন্য একটা সিমটম দেখাচ্ছে, আপনি ওটা ডায়াগনোস করলেন, হলো না, অন্য ইয়ে হয়ে গেল। সেই ক্ষেত্রে কি তাহলে দায়িত্বভার কেউ নেবে? কোনো পেশেন্টের যদি প্রবলেম হয়ে যায়, নেবে না, না? এটা একটা বড় বিষয়।
অ্যাকচুয়ালি যেগুলো ছোটোখাটো এখানে এই এরিয়াটা যেরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হলে এখানে চলে আসে, আর বড় যদি ইসে হয় তাহলে ডাইরেক্ট চোপড়ায় চলে যায়।
এখানে আর একটু যদি মানে 24 আওয়ার্সে ওই
এই নিয়ে আমার তো একদিন এরকম ঝামেলা হয়েছে যে আমি যে ওষুধ দিই ঘরে, এই নিয়ে একটা কাকু আমাকে বলছিল, কিন্তু কাকু আমি করবো কি, এখানকার ফার্মাসিস্ট তো থাকে চোপড়াতে, ঠিক আছে? এবার আপনি যখন আমার চেয়ার নয় বলেছেন, তাহলে আপনি বিএমএসকে কমপ্লেন করেন যে একটা জিডিএ কেন ওষুধ দিচ্ছে। এই নিয়ে
আমরা তো ডাইরেক্ট সিএমএসকে ফোন করবো, এটা সিএমএস এর সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, তো এই নিয়ে কাকুদের সাথে হয়তো বিএমএস টিএমএস মিলে আবার আলোচনা করেছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, ডিউটি করতে করতে তো একা একা তো ডিউটি করতে ভয়ও লাগে না, কিন্তু আজকের দিনটাই এরকম, এরকম যে না যে ডেলি ডেলি ডাক্তার থাকে না এরকম।
হুম হুম হুম। টোটাল কয়জন আছে? তিনজনই?
আমরা এখানে অ্যালোপ্যাথিতে তিনজন আছি।
আচ্ছা।
হোমিওপ্যাথি আছে একজন।
হ্যাঁ, হোমিওপ্যাথি আছে, সপ্তাহে 3 দিন ওখানে, 3 দিন এখানে। চোপড়াতে তো একজনই হোমিওপ্যাথি ম্যাডাম আছেন, সঙ্গীতা ম্যাডাম।
হুম।
ঠিক আছে, আপনি ফোনে কথা বলে নিন।
মানে বেশিরভাগই এই তাহলে এইগুলো স্বাস্থ্যকেন্দ্রগুলো চালাই ফার্মাসিস্ট দিয়ে, নাহলে ওই জিডি দিয়ে চালাই।
না না, ডাক্তার
তাও একজনকে
ডাক্তার।
থাকে,
থাকতে লাগে,
হ্যাঁ।
ডাক্তার রেগুলার থাকে,
একজনকে থাকতে লাগে,
হুম।
ডাক্তার থাকে এটা।
যাই কোনো হোক একজন মানে ডাক্তার আগে ছিল যেরকম সেরকম একটা লাগে।
ম্যাডাম অ্যাকচুয়ালি ম্যাডামের বাড়ি তো এসে তোমার
এখন মানে চলবে।
এদিকে আসুন।
শ্রীকৃষ্ণ
আমি কি আমি ফটো দিব না? আমি কেন দেবো? সেখানে আপনি এখানে টাকা নেবেন, আমি কেন দেবো? মানে লাগে।
এমনি তুমি ভিজুয়াল নাও না, এমনি ভিজুয়াল নাও।
না না, এমনি কেন দেবো?
এমনি কথা বলে না দাদা, আগে ফোনে কথা
ঠিক আছে, কথা আমরা এমনি।
হ্যাঁ, না না, কেন?
না।
ওই আপনার আনলিগাল কি না, যেটা আপনার হয় লিগাল।
অ্যাকচুয়ালি এরকম তো হয় না, শুধু আজকের দিনটা এরকম। ডাক্তার না থাকলে নার্সিং স্টাফ আমি তো থাকি, ঠিক আছে? ওইভাবে এবার মুখজোরি করে তো আর
না, মেন বিষয়টা হচ্ছে নার্সিং স্টাফ নাই, ডাক্তার নাই, আপনি শুধু জিডি।
শুধু আজকের দিনটা এরকম, শুধু আজকে যেরকম কালকে আমি ছিলাম, নার্সিং স্টাফ ছিল, ঠিক আছে?
আচ্ছা,
না, ওইটুকু বলে দিলে ভালো হতো।
না, নিউজে টিউজে আমার এগুলো এরকম। আপনি নিউজে দেন সব কিছু ঠিক আছে, কথা কথা বলে নিন আগে, ঠিক আছে?
না, আমাদের আমাদের হয়ে গেল কি, সমস্যা এখানকার তুলে ধরা, যাতে এখানে ডাক্তার থাকে, সবসময় পরিষেবা দেয়, এলাকার মানুষ সুবিধা পায়, এটার জন্য।
আপনি কি লোকাল?
আর আপনার যদি এখানে ভালো মতো ইয়ে হয়, 24 আওয়ার্স ইয়ে থাকে, দুই চারটা কর্মসংস্থান বাড়বে, আশেপাশে ছেলে কাজ পাবে, হয়তো
মানে ওষুধ নিতে আসছেন?
অ্যাকচুয়ালি শুনুন,
আপনারও প্রমোশন হবে, সেটা তো হতেই পারে।
না আমার নিউজের অন্তত আমার ইন্টারেস্ট নেই,
হুম। না, এখানে ভালোর জন্যই আমরা যে এই এলাকার জন্য এটাই কথা।
সেটা বুঝতে পারছি তো, আমি সেটা বুঝতে পারছি।
আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখলেন সেই কথোপকথন যে কি কথা হয়েছে আমাদের live নিউজের টিমের সাথে। চোপড়া ব্লকের, আরো একবার জানিয়ে রাখি, চোপড়া ব্লকের সোনাপুর উপস্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমাদের কাছে যে সমস্ত অভিযোগ উঠে আসছে, সেখানকার যিনি চিকিৎসক এবং যিনি নার্সিং স্টাফ রয়েছেন, তারা কোনো দিনই উপস্বাস্থ্য কেন্দ্রে যান না, এমনটাই কিন্তু অভিযোগ আমাদের সামনে উঠে এসেছে। এবং তার পাশাপাশি যেটা আমরা যে কথোপকথন আপনাদেরকে শোনালাম, যে সোনাপুর উপস্বাস্থ্য কেন্দ্রের সেই গ্রুপ ডি কর্মচারী, তিনি কি কি বলছেন সমস্তটাই আপনারা শুনলেন। যদিও আপনাদেরকে আরো একবার বলে রাখি যে আমাদের একটি ডিভাইস সেখানকার দুষ্কৃতী দ্বারা নষ্ট করে দেওয়াতে সেই ডিভাইসে রেকর্ড হওয়া ছবি আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। এবং তার পাশাপাশি আরো বলে রাখি, এই খবর সংক্রান্ত, এই ঘটনা সংক্রান্ত যে সমস্ত তথ্য আমাদের সামনে উঠে আসবে, আমরা সমস্ত তথ্য আপনাদের সামনে আগামীতে অবশ্যই তুলে ধরব। আপাতত বিদায় নিচ্ছি, জুড়ে থাকুন live নিউজের সাথে।